বন্ধুরা, আজ কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমি আমার এক প্রিয় বান্ধবীর বাড়িতে যাব বলে। আর এই বান্ধবীর বাড়ি বলতে অ্যাকচুয়ালি কিন্তু শ্বশুর বাড়ি, রাজমহল বলা যেতে পারে কিংবা রাজপ্রাসাদ। তো চলে এলাম একেবারে রাজপ্রাসাদের সামনেই। বিয়ের পর অন্তত কয়েকবার আমাকে বলেছে যাওয়ার কথা, কিন্তু সময়ের কারণে আমার যাওয়া হয়ে ওঠে না, তাই আজ আর না এসে পারলাম না। আজ বান্ধবীর বাড়িতে অনেকটাই সময় কাটাবো এবং সাগরদার সঙ্গেও দেখা করব। আর বান্ধবীর বাড়িতে শুধু ঘুরতে আসাই নয়, সেই সঙ্গে কিন্তু একেবারে চুটিয়ে দুপুরের খাওয়া দাওয়া। তারপর কিন্তু আমি দেখাবো ও একটা বেশ ভালো বিজনেস শুরু করেছে, সেটা হলো শাড়ির বিজনেস। আর সামনেই পূজা, সেই জন্য ওর সব শাড়ির কালেকশান কিন্তু আজ আমরা দেখে নেবো সবাই। 40 থেকে 50 বার অন্তত ও আমাকে আসার জন্য বলেছিল, তা আজকে ফাইনালে ওর বাড়িতে এসেছি। আর এত খাওয়া দাওয়ার আয়োজন, ফ্রাইড রাইস, তারপরে আরও অনেক কিছু, মানে সেন্টে মানে সারা ঘর ভর্তি হয়ে যাচ্ছে, এত সেন্ট। আর এই হচ্ছে আমার বান্ধবী মনিকা, আপনারা হয়তো অনেকেই চিনবেন। যাই হোক, আর ডাইনিং টেবিলটা কি ইউনিক ডাইনিং টেবিল। যখন ও প্রথম এবারই আসে তখন কিন্তু ভয়ও পেয়েছিল এই ডাইনিং টেবিল দেখে। আর এই হচ্ছে আমাদের আজকের মেনু, ও আমাদের সবার জন্যই করেছে, তাও আর কি একা একা এত কষ্ট করে। আর এই কিন্তু এই রাজপ্রাসাদের হিরো,
দাদা দাদা শুধু বলছে লাস্ট
আর এই হিরোইন, আর এই হচ্ছে আমাদের ভাই।
21 সালে।
সো ফাইনালি খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর সামনে পূজা। তো এই পূজা উপলক্ষে কিন্তু আমার এই বান্ধবী আর কি নতুন একটা বিজনেস শুরু করেছে। আর বিজনেসটা হচ্ছে শাড়ির বিজনেস। আমার সব ফ্রেন্ড একটু দেখুক যে তোমার কাছে কি কি কালেকশান আছে, তো সেটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক ওর কাছে কি কি নতুন শাড়ির কালেকশান আছে। তো ওর বাড়িতে আসার পর ও আমাকে বলছে নতুন একটা বিজনেস কিন্তু শুরু করেছে। আমি বললাম কি বিজনেস? তো বললো যে না, এই শাড়ির ব্যবসা নাকি ও শুরু করেছে, এই বেশি দিন হয়নি। কতদিন হচ্ছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ নাকি ও শাড়ির বিজনেস শুরু করেছে। তো চলুন এবার কিন্তু ফাইনাল দেখে নেবো যে কতগুলো কালেকশান ওর কাছে আছে আর প্রাইসও কী আছে, সেগুলোও কিন্তু সব কিছু আজকে জেনে নেব। আর সামনে পূজা, তো পূজাতে সবারই কম বেশি শপিং করতে হবে। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ওর কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো। প্রাইস সবার আগে এটাই জিজ্ঞাসা করি, এটা কি শাড়ি এবং প্রাইস কি বলো?
এটা তুমি আগে শাড়িগুলো দেখে নাও, শাড়ির কোয়ালিটি দেখো তুমি কত সুন্দর। এটা সেই কালারটা হচ্ছে রামা গ্রিন টাইপের। এটা হচ্ছে আঁচল পোর্শন,
ক্যাটালগটা দেখলে বেশ ভালো করে বোঝা যাচ্ছে এটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মনে হয় টোটাল গেট আপ আসবে পরার পর।
হুম, এটা সিল্কের শাড়ি।
কি নাম আছে এই শাড়িটার? সিল্কি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস বলো
এটা হচ্ছে 1420।
কত?
1420।
এই হলো 1420 টাকার শাড়ি। না সত্যি কিন্তু খুব সুন্দরই লাগছে। হ্যাঁ হুম
এডি প্যাটার্নে আরেকটা আছে এই শাড়ির শাড়ি আমি দেখাই তোমারে। এটা মানে পুরো অল বডি কাজ আছে, মানে এই মানে প্যাটার্নের পুরো অল বডি কাজ আছে।
হুম
নিচের পাড়টা দেখে না তুমি, দেখো
হুম হুম
তোমার এই ক্যাটালগের পুরো আঁচলে কাজ আছে।
হুম। এই কিন্তু ক্যাটলগ।
হুম, না না, এটার প্রাইস হচ্ছে 1300, 1350।
এটারও কি প্রাইস একই? 1350, 100 টাকা কম আছে আগেরটার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে এই কালারটা কিন্তু বেশ সুন্দর।
এটা হচ্ছে গ্রিনের ভিতরে, হ্যাঁ মানে বটল গ্রিন যেটা বলে, এটা হচ্ছে রামা গ্রিনের ভিতরে।
হুম হুম হুম
পুরো বডি এরকম কাজ আছে, বুঝলে তো।
হুম
আর এটা হচ্ছে যে হ্যান্ডলুমে ভালো যে হ্যান্ডলুমটা আছে সেই হ্যান্ডলুম, এটা হচ্ছে তোমার 950 করে।
হুম। 950 টাকা।
হ্যাঁ, পুরো আঁচলের কাজ, আঁচল বলছি, এটা হচ্ছে পাড়ের কাজ, সরি আঁচল, যেহেতু নতুন তো ভুল বলতে পারি, অসুবিধা নেই।
পাড়ের কাজ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই শাড়িটার প্রাইস কেমন কি আছে?
এটা হচ্ছে 850। না না, এটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম। যাই হোক, আমি অতটা শাড়ির নাম জানি না।
হুম হুম, এটা
ঠিক আছে না, ওর উপরেরটা।
এই শাড়িটাও খুব সুন্দর, পুরো অল বডি কাজ আছে।
বাহ,
এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা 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 আঁচল, এটা হচ্ছে ব্লাউজের পিস আছে, ঠিক আছে, এটা ব্লাউজের পিস আছে।
না সত্যি ভালো লাগছে। আচ্ছা,
এটা আমি পুরোটা খুললাম না, এটা আঁচল পোর্শন, আর পুরো পুরো মানে শাড়ির এরকম মোটিভে কাজ করা আছে।
বাহ। এটার প্রাইস কেমন কি আছে?
এটা 1600।
1600।
হুম,
দেখাচ্ছি আবার একটা নতুন শাড়ি। এই হচ্ছে ক্যাটলগ শাড়ির।
হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, ইন্ডিয়ান সিল্ক।
হ্যাঁ, Indian silk.
তোমার আসল পোর্শনে কাজ আছে।
এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস 2500।
2500।
হুম,
2500 টাকা দাম আছে এই শাড়িটা। এই কিন্তু ক্যাটলগ। এই শাড়িটা মনে হয় ষষ্ঠী সপ্তমীর দিকে পরার জন্য বেস্ট।
এই যে হ্যাঁ, অষ্টমী অঞ্জলি যারা দেবে তাদের খুবই সুন্দর জবা ফুল, মানে জবা প্যাটার্নের পুরো বডিতে হ্যান্ডলুমের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে আছে।
এটার প্রাইস কেমন আছে?
450।
450 টাকা।
হ্যাঁ
450 টাকা এত সুন্দর শাড়ি, বাহ।
হ্যাঁ, খুব সুন্দর
মানে তুমি বলতে চাইছো যে অষ্টমীর দিনে পরলে ভালো লাগবে কিংবা
একদম তা। আমি তো নিজের জন্য একটা রেখেছি এই শাড়ি। আর একটা দেখাই তোমার, একটা মঙ্গলগিরি,
পুরো ব্ল্যাকের উপরে, ব্ল্যাক বিউটি।
পুরো হ্যাঁ ব্ল্যাকের পরে, হ্যাঁ ব্ল্যাকের পরে যারা নবমীর দিন বা অষ্টমীর রাতে যারা বেরোবে তারা এরকম একটা শাড়ি ক্যারি করতে পারে। খুব সুন্দর শাড়িটা, পুরো শাড়ি। এটা হচ্ছে আসল পোর্শন।
ও ব্ল্যাক তো এমনি আমার খুব প্রিয়, বেশ ভালোই লাগছে শাড়িটা।
খুবই সুন্দর।
এটার প্রাইস 950।
950। হুম হুম।
ঠিক আছে।
এটা টিস্যু শাড়ি, সব মেয়েরা এখন এই শাড়ি পাগল, নতুন উঠেছে।
টিস্যু শাড়ি, আর প্রাইস
হ্যাঁ টিস্যু কালার। এটার প্রাইস হচ্ছে 600।
600।
হ্যাঁ
এগুলোর সব বিভিন্ন কালার রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার পেয়ে যাবে যারা যারা মানে বুক করতে চাও এরা কালার পেয়ে যাবে।
এই একটা কালার আছে। আচ্ছা, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে কিভাবে কি কন্ট্যাক্ট করবে?
আমার নাম্বার আমি বলে দিচ্ছি, 8597444762, এই নাম্বারে যোগাযোগ করলে আমার মানে শাড়ি,
আচ্ছা, শাড়ি কি বাড়ি থেকে নিয়ে যেতে হবে নাকি?
না শাড়ি না, যারা মানে আমার একটা পেজ আছে, মানে আপাতত একটা গ্রুপ খুলেছি, তো নতুন হচ্ছে খুলেছি, যারা যদি ভিডিও কলে বা যারা এসে দেখতে চায় তো ভালো। আমার রঘুনাথপুর বাড়ি, স্কুল বাড়ি সবাই চেনে। কুরিয়ার মাধ্যমে আমি পাঠিয়ে দেবো, ঠিকানা বলে দিয়ে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলোর কি নাম আছে?
কোয়ালিটিগুলো দেখো, রেপ্লিকা, রেপ্লিকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস
এগুলো হচ্ছে 650।
650 টাকা।
এই যে সুতির শাড়ি আছে, এই সুতির শাড়ি আছে, এগুলো 300 টাকা করে সব।
300, সব 300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300।
এগুলো সব 300।
হ্যাঁ, এই জামদানিও 300।
এই জামদানি শাড়িগুলোর 300, 650 টাকা।
হুম হুম
এই কালারটা ভালো লাগছে, এও 650, এটাও একই মডেল।
হুম হুম, সব 600।
আরও অনেক কালেকশান ওর কাছে রয়েছে, আর আপনারা যদি ভিডিও কলে দেখতে চান তার ব্যবস্থাও কিন্তু হয়ে যাবে। মানে আপনারা ওকে কল করে সব ডিটেলস জেনে নিতে পারেন এবং ভিডিও কলেও দেখে নিতে পারেন।
আচ্ছা, তোমার হচ্ছে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা আমাদের।
এই হচ্ছে মনিকাদের ঠাকুরঘর। চলো টাটা, আবার দেখা হচ্ছে,
টাটা বলবো না, তোমাদের থাকার কথা থাকলে না। এই সেই বিয়ের সময় বলেছি যাবো না, তোমার থাকবে।
আবার আমাদের বাড়িতে যাবে, যাবে যাবে। এই চিন্টু যেতে বল,
আমি বললাম একে রেখে দাও আমার কাছে,
চিন্টু যেতে বল, বলো যাবে, বলো। আমাদের চিন্টুকে কি বল।
থাকবি তুই আমার এখানে, তাই বল।